অনুষ্ঠানে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার বা আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষানুরাগী, সমাজসেবী, গোলাপগঞ্জ বিয়ানীবাজার উন্নয়ন ফোরামের সম্মানিত সভাপতি জনাব সেলিম উদ্দিন সাহেব। ওনার বক্তব্যের পূর্বে আমি আমাদের লালমাটি জামে মসজিদের মোতাল্লি জনাব আব্দুল আহাদ সাহেবকে আসন গ্রহণ করার অনুরোধ করছি এবং আরও যারা লালমাটির বিভিন্ন মুরব্বিয়ান এসেছেন আপনাদেরকে আসন গ্রহণ করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা দক্ষিণ জামিয়া ইসলামিয়া আদর্শ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই আদর্শ কি কাজের মাধ্যমে দেখাইতে হবে না বক্তৃতার মাধ্যমে? প্রধান অতিথি সালাম দিলাম, জবাব খুব কম, মনে হয় যেন এই এলাকায় এটার কোনো প্র্যাকটিসই নাই। মাননীয় প্রিন্সিপাল মহোদয় এবং সভাপতি সাহেবের দৃষ্টি আকর্ষণ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর মাঝে মাঝে যে ছেলেদের মধ্যে, মেয়েরা কিন্তু কোনো কথা বলতেছে না, কিন্তু ছেলেরা, এই ছেলেরা এদিকে তাকাইতে হবে। অতিথি যখন বক্তব্য দেন তখন সাইড টক নিষিদ্ধ নাকি না? ঢাকা দক্ষিণে সিদ্ধ আছে। সবাই তোমরা কেমন আছো? উত্তর সঠিক হয় নাই, কেউ বলছে ভালো আছে, আর আলহামদুলিল্লাহ এত জয়ীব, মনে হচ্ছে যেন আশি বৎসরের বৃদ্ধরা উত্তর দিয়েছে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এবার বোঝা গেছে। আলহামদুলিল্লাহ, ঢাকা দক্ষিণ জামিয়া ইসলামিয়ার আজকে ষোলো বৎসর শুরু না শেষ, সতেরো শুরু। এই সময়ে দাঁড়িয়ে এই বিদ্যাপীঠ অনেক ধরনের প্রতিরূপ প্রতি কি বলে অনেক প্রতিবন্ধকতা মোকাবেলা করে আজকের পর্যায় পর্যন্ত এসে উপনীত হতে পেরেছে এবং এখানে শিক্ষার মান আরো ডেভেলপ করার জন্যে শিক্ষকদের পক্ষ থেকে, ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে, ছাত্রছাত্রী, গার্জিয়ান সবার পক্ষ থেকে একটা উৎসাহ উদ্দীপনা রয়েছে, আগ্রহ রয়েছে, সেটা দেখে আমি আনন্দিত হলাম। আমি ম্যানেজমেন্ট কমিটি এবং শিক্ষক মহোদয়দেরকে বলবো যে প্রথমে এখানে স্কুলে একটা নতুন সিস্টেম চালু করেন, শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিতে হবে।
আধুনিক শিক্ষা পদ্ধতি তাদেরকে রপ্ত করতে হবে। লেখাপড়ার মানকে একশো পার্সেন্ট এনশিওর করতে হবে। এই জন্য ভালো শিক্ষক নিতে হবে। পড়াটা ক্লাসের মধ্যেই যেন শেষ করতে পারে, বাইরে গিয়ে কোচিং করা যেন না লাগে। ছাত্ররা বাইরে বাড়িতে যা করবে এই স্কুলের পড়াটাকে রিহার্সাল করবে নিজে নিজে, গার্জিয়ানরা পারলে নিজেরা হেল্প করবে, কোনো টিউটর লাগবে না, কোচিংয়ে যেতে হবে না। এরকম একটা মানসম্মত শিক্ষা এখানে এনশিওর করার জন্য ভালো শিক্ষক নেন। যারা ভালো শিক্ষক আছে তাদের বেতন দরকার হলে বাড়াই দেন, যাতে করে তারা আরো শিক্ষাদানের ব্যাপারে মনোযোগী হতে পারে। শিক্ষকদের যদি একশো পার্সেন্ট মনোযোগ এদিকে থাকে তাহলে পড়ালেখার মান বাড়বে। এই জন্য তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। দুই নম্বর হলো, স্কুলে অন্তত টেন পর্যন্ত দশ পারা কোরআন মুখস্থ করতে পারুক না পারুক, দশ পারা কোরআনের উপরে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত দখলে চলে আসতে হবে ছাত্রদের। ওয়ানে এক পারা, টুতে দ্বিতীয় পারা, থ্রিতে তৃতীয় পারা, এরকম দশ পারা কোরআনের কারি হয়ে দশ পারা কোরআনের হাফেজ যদি হইতে পারে আরো ভালো, হাফেজ যদি না হইতে পারে সহি করে কোরআন শিখে তাজবিদ সহকারে অর্থ সহকারে এখান থেকে ছাত্ররা ছাত্রীরা বের হবে। পাশাপাশি এই যে দুইটা ছেলে ভালো ইংলিশে বক্তৃতা দিল, ইংরেজি এবং অ্যারাবিক স্পিকিং এর উপরে গুরুত্ব দিতে হবে। এক্সট্রা অর্ডিনারি কিছু যোগ না করলে ছাত্রদের মেধারও বিকাশ ঘটবে না, এবং এখানে আরো প্রচুর ছাত্র ভর্তি করার জন্য এটা দরকার। একটা ক্লাস রাখেন তিরিশ মিনিট, তিরিশ মিনিটের এক ঘন্টার একটা ক্লাস রাখেন ইংরেজি স্পিকিং এর জন্য, অ্যারাবিক স্পিকিং এর জন্য। আরো একটা ঘন্টা রাখতে পারেন আপনারা আইসিটি শেখানোর শেখানোর জন্য এবং গান শেখানোর জন্য। এই পাঁচটা এক্সট্রা জিনিস যদি থাকে, কোরআন শেখানো, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, গান এবং আইসিটি, এই পাঁচটাকে যদি এক্সট্রা অর্ডিনারি এখান থেকে যদি শিখিয়ে দেওয়া যায় তাহলে এটার সুনাম, এটার সুখ্যাতি ঘরে ঘরে ছড়িয়ে পড়বে এবং এখানে ছাত্র ভর্তি করে আপনার জায়গা দিতে পারবেন না। এই পাঁচটা জিনিস করতে গিয়ে এক্সট্রা খুব বেশি ইনভলভ করা লাগবে না। এই বছর থেকে শুরু করেন, এই পাঁচটা জিনিস এক্সট্রা করতে গিয়ে এক্সট্রা যে খরচ হবে এটা আমার পক্ষ থেকে আমি বেয়ার করব, কিন্তু এনশিওর করা লাগবে যে এই পাঁচটা জিনিস হচ্ছে। এখানে কম্পিউটার শিখাই দেবেন, ইসলামিক সং শিখাই দেবেন ছেলে মেয়ে সবার জন্য, কোরআন শিক্ষা বাধ্যতামূলক করবেন এবং অ্যারাবিক এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক করবেন। টিচারও লাগবে না, দুইজনকে দায়িত্ব দিলে এই পাঁচটা জিনিস করতে পারবেন। এখন আপনি গুগল থেকে, অনলাইন থেকে এগুলো শুধু অ্যারেঞ্জমেন্ট করে একটা প্রজেক্টর থাকলে প্রত্যেকটা ক্লাসে ক্লাসে এটা আপনি চালু করতে পারবেন। এটার জন্য খুব বেশি টিচারও যে নিতে হবে এমনটি না। ছাত্র ক্লাসে নিজেরাই রিহার্সেল করবে, একজন শুধু তদারকি করবে।
এইভাবে যদি এক্সট্রাঅর্ডিনারি রেগুলার সাবজেক্টগুলোকে ভালোভাবে পড়ানোর পাশাপাশি যদি এটা করা হয়, তাহলে স্কুলটা খুব দ্রুত এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমি বলবো যে আমাদের ছাত্রদের আদব কায়দা, আমাদের ছাত্রদের ইসলামিক সংস্কৃতি, তাদেরকে ইসলামী জীবন সম্পর্কে, ইসলামী জীবন আচার সম্পর্কে একটা ক্লাস থাকতে হবে। শুধু পুঁথিগত পড়ালেখা করে চলে গেল, মা বাবাকে কিভাবে সম্মান করতে হয়, শ্বশুর শাশুড়িকে কিভাবে সম্মান করতে হয়, তারপরে বড়দেরকে কিভাবে সম্মান করতে হয়, ছোটকে কিভাবে স্নেহ করতে হয়, ভাত খাওয়ার আদব কি, বাথরুম সারার আদব কি, গোসল করার আদব কি, সমাজে কিভাবে সমস্ত অনৈতিকতা অন্ধকার থেকে নিজেকে মুক্ত রেখে একজন আলোকিত মানুষ হিসাবে, সভ্য মানুষ হিসাবে গড়ে ওঠা যায়, তার শিক্ষাটাও এখান থেকে দিয়ে দিতে হবে। এটাকে একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের মডেল হিসাবে গড়ে তুলতে হবে। এর বাইরে স্কুলকে এখনো এমপিওভুক্ত করা যায়নি, কিংবা আদার্স আরো যেসব ল্যাবের অভাব, বিল্ডিং এর অভাব ইত্যাদির জন্য কন্টিনিউয়াসলি আমাদের গার্জিয়ানদের সাথে এবং গার্জিয়ানদের বাইরে সুধী মহলের সাথে কন্টিনিউয়াস এই স্কুলের আপডেট দিয়ে রাখতে হবে। এটা একটা চলমান প্রক্রিয়া। দেখবেন যে আমরা দশটা বলতে বলতে হঠাৎ দেখবেন একজন একাই একটা বিল্ডিং করে দিয়ে দিবে, একটা ল্যাব বানায় দেওয়া, ল্যাবের জন্য যে কয়টা কম্পিউটার লাগে, রুম লাগে, ওটা দেখবেন একজনই করে দিয়ে দিছে। এটা এরকম না যে অকেশনালি বললেন, কন্টিনিউয়াসলি একটা টিম থাকতে হবে, স্কুল কিভাবে আগাচ্ছে এটাকে মানুষের সামনে তুলে ধরা, গার্জিয়ানদের সামনে অ্যাজ ওয়েল এজ গার্জিয়ানদের বাইরে অন্য যে অভিভাবকরা আছে, সুধীরা আছে, তাদের কাছে এটা তুলে ধরতে হবে। এখানেও যারা গার্জিয়ান আছেন তারা এই স্কুলের উন্নতির জন্য একাডেমিক উন্নতি, অবকাঠামোগত উন্নতি, শিক্ষকদের উন্নতি, ছাত্রদের লেখাপড়ার মানের উন্নতির ব্যাপারে আপনারাও সজাগ থাকবেন। আপনাদের পরামর্শ, আপনাদের সজাগ ভূমিকা স্কুলটাকে আরো ডেভেলপ করবে। একটা স্কুলের ডেভেলপমেন্টের জন্য শিক্ষকের ভূমিকা লাগে, ম্যানেজমেন্টের ভূমিকা লাগে, গার্জিয়ানের ভূমিকা লাগে, ছাত্রছাত্রীদের ভূমিকা লাগে, গার্জিয়ানের বাইরে সমাজের যারা বিদ্যানুরাগী, জনহিতৈষী, মানব কল্যাণের কাজ যারা করেন তাদের দৃষ্টি আকর্ষণ করা লাগে। এই সব মিলিয়েই একটা শিক্ষা প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যায়। এই শিক্ষা প্রতিষ্ঠানটি যে বিরাট জায়গা, এটাকে একটা একটা মডেল শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলাটা কোনো বিষয় নয়। ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের সার্বিক অগ্রগতির জন্য যে ধরনের ভূমিকা রাখা দরকার, আমার দৃষ্টিতে বিষয়গুলো, প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় তথ্যাদি দিয়ে আমাকে সহযোগিতা করলে সম্ভব সব ধরনের উন্নয়নমূলক কাজে আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আজকে যে বৃত্তিটা দেওয়া হচ্ছে, বৃত্তির টাকা লাগবে ত্রিশ হাজার টাকা। আমি ঘোষণা দিচ্ছি যে এই ত্রিশ হাজার টাকা আমার পক্ষ থেকেই বহন করবো ইনশাআল্লাহ। এবং আমি ইনশাআল্লাহ অব্যাহতভাবে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সকল শিক্ষা